সম্প্রতি ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ভারতীয় মুদ্রা নিয়ে এক গুরুত্বপূর্ণ নির্দেশনা বেরিয়েছে। দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা এবং পাঁচশো টাকা নোট নিয়ে ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে নির্দেশ জারি করা হয়েছে সে সম্পর্কে প্রতিটি ভারতবাসীর অবগত থাকা প্রয়োজন। কারণ রিজার্ভ ব্যাংক সাম্প্রতিক সময়ে যে নির্দেশ জারি করেছে তাতে স্পষ্টভাবে বেশ কিছু পরিবর্তনের ইঙ্গিত করেছে। কিন্তু হঠাৎ করে রিজার্ভ ব্যাংক এ ধরনের পরিবর্তন আনলো কেন এবং কি কি পরিবর্তন এনেছে, কোন কোন নোটে এই পরিবর্তন এসেছে সে সম্পর্কে প্রত্যেকেরই জানা প্রয়োজন। এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে অর্থাৎ ভারতীয় মুদ্রায় কি কি ধরনের পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনের ফলে নূতন এবং পুরাতন নোটের মধ্যে কি ধরনের পার্থক্য থাকবে সে সম্পর্কে জানা একান্ত দরকার। তাই প্রিয় দর্শক বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অতি সম্প্রতি যে নির্দেশ জারি করেছে সে সম্পর্কে আজকের ছোট্ট প্রতিবেদন। তাই অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে সাবস্ক্রাইব করবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অতি সম্প্রতি যে নির্দেশ জারি করেছে তাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমগ্র ভারতে জাল টাকার যেভাবে রমরমা শুরু হয়েছে তাতে ভারতীয় জনগণ প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে এবং বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নিজের অজান্তেই আইনি জটিলতা জড়িয়ে পড়ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য রিজার্ভ ব্যাংকের তরফ থেকে স্পষ্টভাবে জাল নোট এবং আসল নোট ফারাক করার জন্য বেশ কিছু পরিবর্তন এনেছে। অর্থাৎ দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা এবং পাঁচশো টাকা নোটের মধ্যে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এবার এবার আসুন তাহলে আমরা জেনে নিই এই সমস্ত মুদ্রার মধ্যে কি কি পরিবর্তন এনেছে। ভারতীয় মুদ্রায় অর্থাৎ দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা, পাঁচশো টাকা নোটের মধ্যে যে সিকিউরিটি থ্রেড থাকে সেখানে বর্তমানে আরো বিভিন্ন ধরনের কালার সংযোজন করা হয়েছে। অর্থাৎ এই সিকিউরিটি থ্রেডের মধ্যে বিভিন্ন ধরনের কালার পরিলক্ষিত হবে। ভারতীয় মুদ্রাগুলির সঙ্গে জাল টাকার বিশেষ কোনো ফারাক না থাকার ফলে জনগণ প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে, দেশের অর্থনীতি ক্রমশই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতিতে RBI বিভিন্ন মুদ্রার উপর বেশ কিছু পরিবর্তন এনেছে। দ্বিতীয় যে পরিবর্তন এসেছে তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতীয় মুদ্রার মধ্যে মহাত্মা গান্ধীর যে ছবি থাকে সে সঙ্গে RBI এর যে লোগো থাকে এবং সেখানকার যে জলছাপ তা আরো স্পষ্ট করে দেখা যাবে। পুরাতন লোগোগুলি অত্যন্ত অস্পষ্ট থাকতো, বর্তমানে সেই লোগো অর্থাৎ মহাত্মা গান্ধী এবং RBI লেখা স্পষ্টভাবে অনুধাবন করা যাবে, বোঝা যাবে। পূর্বে নোটগুলির মধ্যে তৎক্ষণিক কালার পরিলক্ষিত হতো না, বর্তমানে সেই কালারের ব্রাইটনেস আরো বৃদ্ধি করা হয়েছে। তাহলে নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে প্রথম যে পরিবর্তন এসেছে তা হলো সিকিউরিটি থ্রেডের মধ্যে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে। নতুন এবং পুরাতন নোটগুলির মধ্যে এই ফারাক নিয়ে আপনি অযথা বিভ্রান্ত যাতে না হন তার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তৃতীয় যে পরিবর্তন আনা হয়েছে তা হলো ভারতীয় মুদ্রায় অত্যন্ত সূক্ষ্মভাবে RBI এর টাকার মূল্য প্রিন্ট করা থাকবে। অর্থাৎ অর্থাৎ দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা বা পাঁচশো টাকা নোট এই লেখাগুলি আরও সূক্ষ্মভাবে লেখা থাকবে। এখন পুরনো নোটের সঙ্গে এই পার্থক্য স্পষ্টভাবে দেখা যাবে, তাই বিভ্রান্ত যাতে না হন তার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সেই সঙ্গে আরও যে বড় পরিবর্তন এসেছে তা হলো ভারতীয় মুদ্রায় কিছু কিছু অংশে বেশ উঁচু করে লেখা থাকবে, যাতে করে যারা দৃষ্টিহীন তাদের জন্য মুদ্রা নিরূপণ করা, মুদ্রা সম্পর্কে ধারণা নেওয়া যাতে সহজ হয়, তার জন্য এই গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এখানেই নূতন এবং পুরাতন নোটের মধ্যে পার্থক্য। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী দিন রিজার্ভ ব্যাংক যে সমস্ত নোট ছাপাবে সেগুলিতে এই ধরনের প্রতিকৃতি থাকবে, অর্থাৎ মহাত্মা গান্ধী এবং RBI এর ছবি স্পষ্টভাবে দেখা যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে সাম্প্রতিক সময়ে রিজার্ভ ব্যাংক দেশের অর্থনীতিকে মজবুত করার জন্য, বিদেশি ষড়যন্ত্র থেকে দেশের অর্থনীতিকে রক্ষা করার জন্য, সেই সঙ্গে জাল টাকার মাধ্যমে ভারতবর্ষের অর্থনীতিকে ধ্বংস করার জন্য যারা ষড়যন্ত্র করছে এবং দেশের সাধারণ মানুষকে যারা বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং আইনি জটিলতায় বিভিন্ন ভারতবর্ষে যেভাবে বিভ্রান্ত হচ্ছে, সেই পরিস্থিতি থেকে রক্ষা করার জন্যই এ ধরনের নতুন সিকিউরিটি সিস্টেম চালু করেছে রিজার্ভ ব্যাংক। এবং এই সমস্ত তথ্যগুলি প্রত্যেকের জানা প্রয়োজন। যারা এখনো জানেননি তাদের কাছে আরো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকেই RBI এর নতুন টাকা সম্পর্কে আরো বেশি সচেতন হতে পারে, যার ফলে নতুন এবং পুরনো টাকা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি না হয়। অর্থাৎ ভারতীয় মুদ্রায় বেশ কিছু যে পরিবর্তন এনেছে রিজার্ভ ব্যাংক, এবং সেই সমস্ত তথ্যগুলি প্রতিটা ভারতবাসী জানা একান্ত প্রয়োজন। তাই এই বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে আজকের প্রতিবেদনটুকু দেখার জন্য। দেখা হবে আগামী দিন নতুন কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।